সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? 19শে এপ্রিল রোজ শুক্রবার। বড় মাংসের ষাঁড় দামের তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করব শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আর এখনও যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কাকা, বয়স হয়েছে এটার? দাম চাচ্ছেন কত?
দাম বেশি লাগছে,
155। কাস্টমারে কত বলেছে কাকা?
35-40।
35-40 বলে। 155 চাওয়া দাম। বয়স কি হলো কাকা এটার?
6 দাঁত।
6 দাঁত হয়ে গেছে। দাম চাচ্ছেন কত?
দাম 2 লাখ।
2 লাখ। কাস্টমারে কত বলে কাকা?
80।
180, 85, 2 লাখ চাওয়া দাম।
হ্যাঁ।
তো দর্শক, এখনও যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আর দূর দূরান্ত থেকে আমার কাছে ভাইরা ফোন দিয়ে জানতে চান বড় ষাঁড়ের দামের তথ্য, কিছু ষাঁড়ের দামের তথ্য আপনাদের আমি দিয়ে থাকি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনারা, করে পাশে থাকবেন, আমার নিয়মিত তথ্য পাবেন। কাকা, এটার বয়স হয়েছে কি?
হ্যাঁ ভাই,
2 দাঁত। দাম চাচ্ছেন কত? 165। কাস্টমারে কত বলে কাকা? 45। 145 দাম বলছে। প্রচুর পরিমাণ আপনারা বড় ষাঁড় এখানে মাঝারি ষাঁড় পাবেন কম টাকায় ভালো গরু। হ্যাঁ, তো সুন্দর সুন্দর গরু, খুব বেশি কথা বলা লাগে না গরুর জন্যে। আপনারা চিটাগাং, বরিশাল, খুলনা, সিলেট যেখান থেকে আসুন না কেন, ভালো মানের গরু আপনারা এখানে দেশি গরুগুলো পাবেন, ভালো মানের। এটা ভাই বয়স কি এটার? 2 দাঁত। দাম চাচ্ছিলেন কত ভাই এটার?
170।
170। 270। ভাই ভুল করে চাই ফেলেছে। 270 চাই দাম। ভাই কাস্টমারে কত বলছিল ভাই?
200, 200-র নিচে।
200 বলে, 200-র নিচেও বলে। কয় দাঁত বললেন ভাই? 2 দাঁত। গরু এখনো কিছুই হয়নি, গরু বিশাল গরু হবে। তো আপনারা পালার জন্যও নিতে পারেন, আর সামনের জন্য, সামনে কোরবানির জন্য আপনারা কালেকশন করে রাখতে পারেন। এগুলো গরু সামনে কোরবানিতে আপনারা এখন কালেকশন করে রাখলে সামনে কোরবানিতে বেচতে পারবেন। বয়স কি ভাই এটার? 4 দাঁত। দাম চাচ্ছিলেন কত?
182, 182 চা দাম। কাস্টমারে কত বলে ভাই আপনার? 60-58 বলেছে। দর্শক, খুব সুন্দর একটি গরু। আপনারা চাইলে এই গরুগুলো আরও 2 মাস খাওয়াবেন, খাওয়ায় কোরবানিতে বেচবেন। গরুগুলো এখনও কিছু। আর যে তথ্যগুলো আপনাদের দিয়ে থাকে আমি, অবশ্যই গরু হাঁটিয়ে দেখে শুনে দরদাম করবেন, আগে দরদাম করবেন না, করে প্রতারিত হবেন না। হাঁটিয়ে দেখে শুনে দরদাম করবেন, নয়তো আগে দরদাম করে পরে আপনারা বিপদে পড়বেন। গরু ঠান্ডা, গরম, অত্যন্ত গরমের কারণে গরুকে মনে হয় মেডিসিন খাওয়া হচ্ছে ঠান্ডা করার জন্য। প্রচুর পরিমাণ ষাঁড়ের আমদানি। ভাই, এটার বয়স হয়ে গেছে কি?
দুই দাঁত ভাই।
2 দাঁত মাত্র। দাম চাচ্ছেন কত ভাই এটা?
47 ভাই।
147। কাস্টমারে কত বলছিল ভাই আপনার?
25, 28।
25, 28, 147 চাওয়া দাম। প্রচুর পরিমাণ গরুর আমদানি আজকে, বেচা কিনা কম, বেচা কিনা একদমই কম। তো গরুগুলো 2 দাঁত 4 দাঁতের মধ্যে আছে। আপনারা গরু এখন কিনে আপনারা সামনে কোরবানিতে বেচতে পারেন। ভাই, এটার বয়স হয়ে গেছে কি?
ভাই পড়বে, এখনো পড়েনি।
ফাঁক হয়েছে না? এটার দাম কত চাচ্ছিলেন?
দাম স্যার 65।
65, 165। দাম কাস্টমার কত বলছিল ভাই আপনার?
দাম হচ্ছে ভাই 20-25।
20-25।
বাজার খারাপ ভাই,
বাজার খারাপ। 20-25 দাম বলে। 60টা। এটার বয়স কি হলো ভাই? দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম 45।
45। কাস্টমার কত বলছে ভাই?
ওই 28, 30।
28, 30, 32, যাই যেরকম পারিছে বলিছে। 1,30,000 চাওয়া দাম।
আচ্ছা।
বয়স এখনো হয়নি বললেন।
না।
কাস্টমার কত বলছিল কাকা আপনার?
কাস্টমারে 105, 100, 102।
105, 102, যাই যেরকম পারিছে বলছে। বেচা কিনা আজকে মোটামুটি বাজার খারাপ, বাজারের অবস্থা খারাপ।
বাজার খারাপ না,
আমি গোটা হাটটা ঘুরে আসলাম, বেচা কিনা একদমই কম, খুবই কম বেচা কিনা।
খুবই কম হয়।
112-তে বিক্রি হয়ে গেল গরু না ভাই? আপনার ওই লালটা, বড় লাল, ওটার দাম কত চাচ্ছেন?
220।
220 চাওয়া দাম। ওটার বয়স কি হলো ভাই? এদিকে আসেন দিনি। 4 দাঁত বয়স হলো না? ভাইগনারা আজকে কেউ আসেনি।
ভাগনা রোদের ভাই বলছে মামা যাও আছে যাও না,
কাস্টমারে কত বলেছে ভাই এটার?
নিচে বলছে।
200-র নিচে, 200-র নিচে দাম লাগায় দর্শক। হাটের মধ্যে সেরা গরু মনে হচ্ছে এটাই, আর দেখলাম না। অনেক কয়টা গরুর দামের তথ্য ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো প্রতিনিয়ত আপনাদের আমি গরুর দামের তথ্য ধারণা দিয়ে থাকি, প্রতিনিয়ত দিতেই থাকবো। আপনারাও ভালোবেসে আমার সাথে থাকবেন। ভাই, এটার বয়স হয়েছে কি?
হ্যাঁ, দুই দাঁত।
2 দাঁত মাত্র। দাম চাচ্ছিলেন কত ভাই এটা?
দাম চাচ্ছি 165।
165। কাস্টমারে কত বলছিল ভাই?
40, 50।
40-50 বলে। 65 চাওয়া দাম, 40, 45, 50 বলে। দর্শক, আজকে আপনাদের লাস্ট দামের তথ্য দিচ্ছি না, শুধু দাম কে কত বলেছে, কে কত চাচ্ছে, শুধু এই দামের তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। তো হাটের মধ্যে আপনারা প্রচুর পরিমাণ গরু পাবেন। ভাই, এটার বয়স কি হলো? বয়স হলে দাম চাচ্ছেন কত? 115। কাস্টমারে কত বলছে ভাই? 105, 100। বয়স হয়নি, বয়স হয়নি, বাজার খারাপ। গরুটি বিশাল বড় হবে গরু। তো এইগুলো আপনারা খামারে সাজিয়ে রাখবেন, খামার উপযোগী। সামনে কোরবানি, কোরবানির জন্য আপনারা কালেকশন করবেন। ভাই, এটার বয়স হয়ে গেছে?
বয়স হয়ে গেছে ভাই।
দু দাঁত না চার দাঁত?
দুইটা।
দাম চাচ্ছেন কত ভাই এটার?
এটা?
হ্যাঁ, 62।
এটা চা দাম 62 ভাই।
কাস্টমারে কত লাগাচ্ছিল?
30, 35।
30-35।
40 দাম।
30-35 দাম লাগায় দর্শক। গরু খুব সুন্দর সুন্দর গরু আজকে হাটের মধ্যে আমদানি, প্রচুর পরিমাণ গরু, খামার উপযোগী। কয়েকটি গরুর দামের তথ্য ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, সাথে থেকে আপনারা দেখলেন। এখনও যেনারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দর্শক, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।